আপনার পেজে বা প্রোফাইলে হাজার হাজার ফলোয়ার, তারপরও আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাচ্ছেন না, কারণটা কি? অনেকেই অল্প সংখ্যক ফলোয়ার্স নিয়ে কন্টেন্ট মনিটাইজেশন পাচ্ছে, আপনি কেন এত হাজার হাজার ফলোয়ার্স নিয়ে আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাচ্ছেন না? এই বিষয়টা অত্যন্ত জানা প্রয়োজন। আপনি যদি এই ভুলের মধ্যে থাকেন তাহলে কিন্তু কখনোই আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন না। এর জন্য আপনাকে কি করতে হবে, কিভাবে কাজ করতে হবে, সেই জিনিসটা সর্বপ্রথম আপনাকে জানতে হবে। তার আগে বলে দিই, আপনি যদি আমাদের পেজের নতুন হয়ে থাকেন তাহলে পেজটি অবশ্যই ফলো করে দিবেন, ভিডিওটির নিচে একটি লাইক করে দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। যদি চ্যানেলে থেকে দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এই ধরনের ভিডিও আরো পাওয়ার জন্য। তো প্রথমে আসেন যে আপনার পেজে হাজার হাজার ফলোয়ার্স, আপনি কোন পদ্ধতিতে ফলোয়ার্স আনতেছেন, কিভাবে কাজ করতেছেন, হাজার হাজার ফলোয়ার্স, তারপরও আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাচ্ছেন না, কারণটা কি? আপনার চেয়ে আরো কম ফলোয়ার্স অথবা অডিয়েন্স নিয়ে অনেকেই কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাচ্ছে, আপনার থেকে পরে কাজ শুরু করেও কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাচ্ছে, কেন আপনি পাচ্ছেন না? সেই জিনিসটা জানা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো প্রথমে আসেন, আপনি যে কাজ করতেছেন, যে সিস্টেমে কাজ করতেছেন সেটা টোটালি রং বা ভুল, যার কারণে আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাচ্ছেন না। তো আজকে আপনাদের সাথে কয়েকটা জিনিস শেয়ার করব, মাত্র চারটা জিনিস শেয়ার করব। এই চারটা জিনিস যদি আপনি মেনে কাজ করতে পারেন তাহলে আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন, আপনি নিশ্চিত থাকতে পারেন। কি চারটা জিনিস, কিভাবে আপনি কাজ করবেন? প্রথমে আসেন, আপনি যে ভিডিওগুলো আপলোড করতেছেন সেটা সঠিক না, যার ফলে আপনার অডিয়েন্স এসে যাচ্ছে, ফলোয়ার এসে যাচ্ছে, ভিডিওতে লাইক কমেন্টও এসে যাচ্ছে, কিন্তু আপনার কন্টেন্ট মনিটাইজেশন আসতেছে না বা পাচ্ছেন না। এখন আমি কথা বলি যে আপনার ভিডিওটার যে আপলোড করতেছেন সেটা সঠিক না। কিভাবে সঠিক না? আপনাকে ফেসবুক থেকে বলা হয়েছে আপনার অরিজিনাল ভিডিও আপলোড করতে হবে। এখন অনেকেই যেটা করেন সেটা হলো অরিজিনাল ভিডিও আপলোড না করে যেটা করেন সেটা হলো যে বিভিন্ন ধরনের প্ল্যাটফর্ম থেকে, যেমন হতে পারে টিকটক অথবা ইউটিউব অথবা টেলিগ্রাম, টুইটার সহ আদার্স বিভিন্ন ধরনের প্ল্যাটফর্ম থেকে আমরা ভিডিও সংগ্রহ করি, সেগুলোকে কিছু এডিটিং করি, মিউজিক ব্যবহার করে ওরা আপলোড করে দিই, যার ফলে আমাদের ভিউয়ার্স আসতেছে, ফলোয়ার আসতেছে, কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন আসতেছে না। এটা হলো সবচেয়ে বড় সমস্যা। আপনি অনেকেই দেখবেন যাদের অল্প ফলোয়ারে কন্টেন্ট মনিটাইজেশন পাচ্ছে, তাদের প্রোফাইলে যাবেন, গিয়ে দেখবেন যে এই ধরনের কোনো কিছু নাই, সম্পূর্ণ তাদের নিজস্ব ভিডিও, সম্পূর্ণ তাদের নিজেদের ভিডিও, নিজেরা ভিডিও তৈরি করে সেগুলো এডিটিং করে তারপরে আপনার ফেসবুকে আপলোড করে। আপনি এই ধরনের একটা ভুল পজিশনে আছেন বা ভুল পদ্ধতিতে আছেন। যদি এই ধরনের ভুল পদ্ধতিতে থাকেন তাহলে এখনই আপনার যে পুরাতন এই ধরনের ভিডিওগুলো আছে সবগুলো ডিলিট করে দেন। দেওয়ার পরে আপনার নিজের যে ভিডিওগুলো আছে নিজে নিজে ক্যামেরা দিয়ে শুট করা, নিজে কথা বলা, নিজে ভিডিও তৈরি করা, এই ধরনের ভিডিও আপলোড করেন, তাহলে কিন্তু আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। যতদিন পর্যন্ত আপনি এই ধরনের কাজটা না করবেন, যত হাজার হাজার ফলোয়ার থাকুক, লক্ষ লক্ষ ফলোয়ার থাকুক, কন্টেন্ট মনিটাইজেশন পাবেন না। কারণ আপনার চোখের সামনে বহু ক্রিয়েটার আছে যাদের হাজার হাজার ফলোয়ার থেকেও কন্টেন্ট মনিটাইজেশন পাচ্ছে না। তো এই জিনিসটা থেকে আপনাকে বেরিয়ে আসতে হবে। তারপরে 2 নম্বরে যেটা, সেটা হলো রেগুলারিটি মেনটেন করা। রেগুলারিটি কি? এটা হলো আপনি কোন সময়ে ভিডিওগুলো আপলোড করেন, অর্থাৎ আজকে কয়টা ভিডিও আপলোড করছেন, কালকে কয়টা ভিডিও আপলোড করছেন, পরশুদিন কয়টা ভিডিও আপলোড করছেন, এইটা হলো রেগুলারিটি মেনটেন করা। ধরুন আজকে আপনি 2টি ভিডিও আপলোড করছেন, কালকেও আপনি 2টি ভিডিও আপলোড করলেন, একটি ফটো আপলোড করলেন, একটি আপনার লেখা বা আপনার কোনো কিছু হিস্টোরি আপলোড করলেন। এই যে এইটাকে বলা হয় রেগুলারিটি মেনটেন করা। ধরুন আজকে একটা আপলোড করছেন, কালকে করেন নাই, পরশু দিন করছেন, তারপরের দিন করেন নাই, তারপরের দিন করছেন, ওইটাও রেগুলারিটি মেনটেন করা। কিভাবে? আপনি একদিন বাদে বাদে আপলোড করতেছেন, এইটাকেও আপনার ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন দিবে। আর যদি আজকে একটা আপলোড করছেন, এক সপ্তাহ খবর নাই, এর পরের দিনে 10টা ভিডিও আপলোড করে দিচ্ছেন, লাভ নাই। এই ধরনের ভুলভাবে যদি আপনি কাজ করে থাকেন, এখনই বন্ধ করেন, তাহলে আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। তো রেগুলারিটি মেনটেন করা এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। তারপর হলো কমিউনিটি গাইডলাইন। কমিউনিটি গাইডলাইন কি? ফেসবুকে কাজ করতে গেলে কিছু রুলস রেগুলেশন মেনে কাজ করতে হয়। যেমন আপনি এই এই কাজগুলো করতে পারবেন না, ওই ওই কাজগুলো করতে পারবেন। তো ফেসবুকে যেটি নিষেধ করা আছে সেগুলোকে আপনাকে বাদ দিয়ে কাজ করতে হবে। যেভাবে বলা হয়েছে ঠিক ওইভাবে আপনি কাজ করতে হবে। আপনি যে কোনো কিছু করতে যান, আপনার রুলস রেগুলেশন কিন্তু আছে। আপনি যে পরিবারে থাকেন বা আপনার নিজের পরিবার, সেখানেও আপনি চেয়ে দেখবেন যে কিছু রুলস রেগুলেশন আছে। ঠিক একইভাবে আপনাকে ফেসবুকে কাজ করতে হলে রুলস রেগুলেশন মেনটেন করতে হবে। তারপর যেটা, সেটা হলো কোনো ভিডিওতে যদি আপনার কোনো প্রবলেম থাকে, সাম ইস্যু থাকে, ভায়োলেশন থাকে, সেই ধরনের যে ভিডিওগুলো আছে সেগুলোকে চেক করে আপনাকে ডিলিট করে ফেলতে হবে। যদি ওই ধরনের ভিডিও থেকে যায় পেজে অথবা প্রোফাইলে, তাহলে কিন্তু আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন না। তাই একটা কাজ করবেন, আপনি চেক করবেন যে কিছুদিন পর পর আপনার কোনো ভিডিওতে ইস্যু আছে কিনা, ভায়োলেশন আছে না, কপিরাইট মিউজিক আছে কিনা, এইগুলো চেক করবেন। চেক করার পর আপনার যদি এই ধরনের কোনো সমস্যা পান, তাহলে অবশ্যই অবশ্যই সেগুলোকে ডিলিট করে দিবেন। প্রিয় দর্শক, এখন যে চারটা বিষয়ের কথা বলছি, সেই বিষয়গুলো যদি আপনি মেনে কাজ করতে পারেন, তাহলে আপনার পেজে হাজার হাজার ফলোয়ার লাগবে না, অল্প কিছু ফলোয়ার হলেও আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দিবে।
মোট কথা হলো তাদের নিয়ম মেনে আপনাকে কাজ করতে হবে। যদি নিয়ম মেনে না কাজ করেন, যত ফলোয়ারই থাকুক, যত ভিউজই থাকুক, আপনার পেজে বা প্রোফাইলে কখনোই কন্টেন্ট মনিটাইজেশন পাবেন না। তো এই বিষয়টা অবশ্যই মাথায় রাখবেন। যদি আপনি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, পেজ থেকে দেখে থাকলে ফলো করে দিবেন। সবাইকে ধন্যবাদ।